আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মাহে রমজান বছরের একটি শ্রেষ্ঠতম মাসের নাম। এ মাসে যে কল্যাণ এবং যে বরকত আর যে সম্মান আল্লাহ তাআলা রেখেছেন তা অন্য মাসে খুব কমই আছে। এই মাসে সাধারণত মানুষ আল্লাহর ইবাদত বেশি করে থাকে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই মাসে পাপ বা গুনাহসমূহের মাগফিরাতের অঙ্গীকারও বেশি রয়েছে। এই মাসে আল্লাহর রহমত নাজিল হওয়ারও একটা গ্যারান্টি রয়েছে। এই মাসের সম্মান এবং মর্যাদা এত বেশি যে এই কথাটুকুই এই মাসের সম্মান অন্য মাসের চাইতে বেশি হওয়ার জন্য যথেষ্ট, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মাসে কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। রমজান সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। অতএব এই মাস অল্প কিছুদিনের মধ্যেই আমাদের মাঝে সমাগত হচ্ছে। আমরা এ মাসকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত আছি কিনা তা আমাদের একটু ভেবে চিন্তা করা দরকার। প্রাণপ্রিয় ভাইরা, রমজান মাস যখন আগমন করে তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের সুসংবাদ দিতেন লোকেদেরকে, এবং এই মাসের যে কল্যাণ রয়েছে সেই কল্যাণের সুসংবাদ বাণী তিনি লোকেদেরকে শোনাতেন। তিনি বলতেন, হাদা শাহরু রমাদান জাআকুম, তোমাদের কাছে মাহে রমজান এসেছে। এই মাসে কি হয়? তুফতাহু আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। ওয়া তুগলাকু আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। ওয়া তুসালসালু ফিহি শায়াতিন, আর শয়তানদেরকে জিঞ্জির দিয়ে বা শেকল দিয়ে বেঁধে দেওয়া হয়। প্রাণপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই মাস যেহেতু জান্নাতে যাওয়ার মাস, এই মাস যেহেতু জাহান্নাম থেকে মুক্তির মাস, এই মাস যেহেতু শয়তানের প্ররোচনা এবং ষড়যন্ত্র থেকে মুক্তি পাওয়ার মাস, এজন্যে এই মাসকে অধীর আগ্রহে স্বাগত জানানো, অপেক্ষা করা আমাদের সকলের অবশ্য কর্তব্য। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে আমি এই মাসের এই যে প্রভূত কল্যাণগুলি রয়েছে সে কল্যাণগুলি তখনই হাসিল করতে পারবো যখন আল্লাহ আমাকে তৌফিক দান করবেন। আল্লাহ যদি আমাকে তৌফিক না দেন তার ইবাদত করার, তার আনুগত্য করার, তার কথা মেনে চলার, তাহলে কশ্চিন কালও সম্ভব নয়। এই জন্যে আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে। তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে এই মাসকে স্বাগত জানাতে হবে। উদ্দেশ্য হচ্ছে এই যে আল্লাহর কাছে বেশি বেশি ফিরে আসা, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা এবং এই ক্ষমার মাধ্যমে ইবাদতের দরজাকে উন্মুক্ত করে দেওয়া। মনে রাখবেন, কোনো মানুষের প্রতি যদি আল্লাহ তাআলা রাগান্বিত হন এবং তাকে যদি আল্লাহ তার করুণা থেকে বঞ্চিত করতে চান, তাহলে তাকে আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত করে রাখেন, ইবাদত থেকে দূরে রাখেন। এই জন্যে আল্লাহ যেন আমাদেরকে তাঁর ইবাদত থেকে দূরে না রাখেন, এই জন্যে আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করা দরকার বেশি বেশি করে। আর যেহেতু এটা একটা কল্যাণকর মাস, এজন্যে এই মাসের আগমনে আমাদের আনন্দ এবং খুশি প্রকাশ করা উচিত। কখনোই যেন আমার মনের ভিতরে বা আমার জবানে বা আমার চেহারায় কখনো যেন অসন্তুষ্টি, দুঃখ এরকম যেন ভাব প্রকাশ না পায়। কেননা রমজান মাসে বর্তমানে বিশেষ করে গরমের মৌসুমে দীর্ঘ সময় রোজা রাখতে হবে। তো এই রোজাটা অনেকের জন্য হয়তো কষ্টকর হয়ে যাবে। তো যাদের জন্য কষ্টকর হবে তারা এই কষ্টটাকে খুশি মুখে বরণ করে নেবে, হাসি মুখে বরণ করে নেবে। কেন? এই জন্যে যে সে এমন এক মহান সত্তার আদেশ পালন করার জন্য সে কষ্ট করছে, যাকে খুশি করতে পারলে তার দুনিয়া এবং আখিরাত সব সুন্দর হয়ে যাবে এবং তার সফলতা জীবনে সকল ক্ষেত্রে দেখা যাবে। যেহেতু আল্লাহর আদেশ পালন করার জন্য আমি এই কষ্ট করছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাকে সেই অঙ্গীকার দিয়েছেন, যে কথা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব। যারা সবুরকারী, ধৈর্য ধারণকারী, আল্লাহ তাদেরকে বেহিসাব সওয়াব দান করবেন। আর যারা সিয়াম পালন করার ক্ষেত্রে সবুর করে, বিশেষ করে দীর্ঘ দিনে এবং কঠিন গরমের ভিতরেও সে যখন সবুর করে আল্লাহর কাছে এর প্রতিদান পাওয়ার আশা নিয়ে সিয়াম পালন করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাকে বেহিসাব সওয়াব দান করবেন, যে কথা হাদিসে কুদসিতে আছে। এই জন্যে কখনোই অসন্তুষ্টি জাহির করা যাবে না যে এলো কষ্টের মাস, এলো দুঃখের মাস, আমার এই সমস্যা, আমার পেটের সমস্যা, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, আমি রোজা রাখতে পারি না, আমি না খেয়ে থাকতে পারি না, এ ধরনের কোনো বাহানা যেন কোনো মুমিনের মুখ থেকে কখনোই না বের হয়। অথবা সিয়াম থাকা অবস্থায় কোনো কর্ম করার কারণে যদি আমার মধ্যে কোনো ক্লান্তি আসে, তাহলে আমি যেন এই কথা কখনোই না বলি যে আহারে, আজকে সিয়ামের কারণে, আমি রোজা রাখার কারণে আমি আজকে ক্লান্ত হয়ে গেছি, রোজা লেগে গেছে, আজকে আমি একদম শেষ হয়ে গেছি, এই ধরনের কথা যেন না বলা হয়। মানে এই ক্লান্তির কথা প্রকাশ করে এই দোষটাকে রোজার উপরে চাপানো, এটা যেন আমার দ্বারা না হয়। আমি কাজ করেছি, ক্লান্ত হয়েছি, স্বাভাবিক ক্ষেত্রে, স্বাভাবিক এটা বিষয়, কিন্তু এই রোজাটা আমার আল্লাহর হুকুম, আমি আল্লাহর হুকুম পালনার্থে এই রোজা পালন করছি। সুতরাং এখানে আমার যতই ক্লান্তি হোক না কেন সেটা আমি হাসি মুখে বরণ করে নেব। অনুরূপভাবে মাহে রমজানের এই অপ্রভূত কল্যাণ এবং মাগফিরাত লাভ করার উদ্দেশ্যে আমাকে কিছু পরিকল্পনা করতে হবে, আমার অন্তরকে সুসজ্জিত করতে হবে, পরিশুদ্ধ করতে হবে, অন্তরের মধ্যে সত্যবাদিতা, দৃঢ়তা নিয়ে আসতে হবে, যার মাধ্যমে আমি অন্যান্য নেক আমল করে মাহে রমজানকে আমার জন্য একটি কল্যাণকর মাস হিসাবে প্রস্তুত করতে পারি। তো এই কারণে যেমন করে এই মাসের গুরুত্বপূর্ণ ইবাদত সিয়াম পালন করব, সেই সাথে সাথে এই মাসে যে আরো অন্যান্য ইবাদত রয়েছে সেই ইবাদতগুলিকে আদায় করার চেষ্টা করব, যেমন তারাবি সালাত আদায় করা, যেমন সাধ্য থাকলে মক্কা শরীফ গিয়ে উমরা আদায় করা, দাওয়াতি কাজ করা, লোকেদেরকে ইফতার করানো, সাদাকা করা, তারপরে কোরআন বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি ইস্তিগফার করা, দোয়া করা, নিজের জন্য, মুমিনদের জন্য, সকলের জন্য দোয়া করা, তারপরে এভাবে দাওয়াতি কাজ করা, মানুষকে ইসলামের পথে আহ্বান জানানো, অথবা যারা সমাজে দুষ্ট প্রকৃতির লোক রয়েছে, রমজান আসলে তারা অনেকটা বিশুদ্ধ হয়ে যায় বা অনেকটা নিজেদেরকে কন্ট্রোল করে ফেলে, তাদেরকে দাওয়াত দিয়ে তাদের বাকি জীবনে যাতে এই কন্ট্রোলের জীবন সে চালাতে পারে তাকে সেভাবে দাওয়াত দেওয়া। অনেকে আছে যারা জামাতে নামাজ পড়তো না, কিন্তু রমজান আসলে সে নামাজ পড়ে, জামাতের সাথে পড়ে, তাকে দাওয়াত দিয়ে বোঝানো যে এটা শুধু রমজানের জন্য নয়, সকল সময়ের জন্য এটা প্রযোজ্য। এইভাবে আমরা আমাদের দাওয়াতি কাজ করতে হবে এবং দাওয়াতি কাজের পরিকল্পনা রাখতে হবে। এরকম যেন না হয় যে মাহে রমজান আসলে বেশি বেশি খাবো, দিনের বেলায় ঘুমাবো আর রাতে জেগে থাকবো, অথবা এই এই ফিল্মগুলো দেখব, এই এই নাটকগুলো দেখব, আমি এই অন্যায় কাজগুলো করব, এমন যেন কখনো পরিকল্পনার মধ্যে না আসে। কেননা প্রাণপ্রিয় ভাই বোনেরা, যদি রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে চলে যায়, অথচ এর যে জাহান্নাম থেকে মুক্তির গ্যারান্টি যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তা যদি আমরা হাসিল করতে না পারি, তাহলে আমরা বঞ্চিত রয়ে যাব, চিরবঞ্চিত হয়ে যাব। এজন্যে এই মাসের ইবাদত আরও যেমন তারাবির নামাজ আদায় করার সাথে সাথে যেমন আছে শেষ দশকে লাইলাতুল কদরকে উদযাপন করা বা সেটার সে সময় ইবাদত করা, যার মর্যাদা হচ্ছে 1000 মাসের চেয়ে উত্তম। আমাদেরকে এই কাজগুলি করার চেষ্টা করতে হবে। আর আমরা যদি এই পরিকল্পনা এখন থেকে মনে নিয়ে থাকি এবং আমরা যদি এই নিয়ত করে থাকি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করবেন এবং এভাবেই আমরা মাহে রমজানকে পেয়ে যাব এবং মাহে রমজানের কল্যাণ আমরা হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাহে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন এবং এর প্রভূত কল্যাণ হাসিল করে তার নৈকট্যপ্রাপ্ত বান্দা, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত বান্দা এবং মাগফিরাতপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন এবং আমাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।